আসসালামু আলাইকুম আপুরা। হ্যাঁ, এবার মনে হয় বাটিকের কোনো ডিজাইন বাদ রাখি নাই। বেডশিটের কথা বলছি যে এত এত ডিমান্ড আপনাদের ছিল যে আপু বেডশিট কবে আসবে, তো আপুদের জন্য নিয়ে আসলাম বিভিন্ন প্রাইজের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ডিজাইনের বাটিক বেডশিট চাদর। যা লাগবে নিয়ে নেবেন, ঈদের পর আবার পাবেন, হ্যাঁ ঈদের আগে আর পাবেন না। তো আজকে দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, তিনটে কালার, একটা হচ্ছে বেগুনি, ডিপ সবুজ, এটা কি কালার, এটা ওটা এটা হুম হুম এটা কি কালার বলবো, আচ্ছা যেটাই হোক, এটা এটাকে কি কালার বলে, কি মুশকিল। আচ্ছা চাদর দেখেন আপু, কালার চোখের সামনে দেখতেই পাচ্ছেন, আমিও দেখি ডিজাইন। বিশাল বড় চাদর, বিশাল বড় চাদর, এত সুন্দর। আমি কিন্তু আমার জন্য রেখেছি, কারণ আমি হচ্ছি বেডশিট লাভার, আমি হচ্ছি বাটিক লাভার, এটা হচ্ছে কথা। সেটা বেডশিট হোক, আপনার ড্রেস হোক, তারপরে শীতের শাল হোক, কিং সাইজ, হ্যাঁ সাইজ কিন্তু কিং সাইজ। আচ্ছা সাত ফিট আট ফিট, মানে পাঁচ ফিট সাত ফিট খাটে বিছাতে পারবেন, একটু ঝুল বেশি হবে। ওয়াও কত সুন্দর। আচ্ছা এটা হচ্ছে ভিতরে হচ্ছে আপনার ইয়েলো, আপনার তারপর হচ্ছে ফুচকা ডিজাইন, তারপর হচ্ছে অরেঞ্জ কালার, সার্কল ডিজাইন। হ্যাঁ ডিজাইনটা হচ্ছে সার্কল ডিজাইন। দেখি আমি কোথা থেকে ছবি পাই কিনা, একটু সার্চ করে দেখি, ছবি পেলে আমি দিয়ে দিব, বাট আমার কাছে তো ছবি নাই আসলে। আহ কেমন লাগে, একবার যেটা হয় তো হয়, তাহলে আর জীবনেও হবে না। আচ্ছা এই যে এখন আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে ঠিক মাঝখানে পড়বে খাটে, আপনার এই গরমের জন্য একদমই আরামদায়ক, খুব সুন্দর একটা বাটিকের চাদর। আপনার এটা সাত ফিট বাই আট ফিট, হ্যাঁ সাত ফিট বাই আট ফিট, কালার উঠবে না, রং কস গ্যারান্টি। ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আপনার প্যানেল আছে এক দুইটা প্যানেল, আপনার টাইডাই করা। এখানে হচ্ছে ফুচকা ডিজাইন, মাঝে হচ্ছে বড় একটা ফুচকা, সাথে বালিশের কভার, এগুলো সেলাই ছাড়া, হ্যাঁ বালিশের বাটিকের বালিশের কভারে সেলাই থাকে না।
আহ, ইনশাল্লাহ আহ, মোমবাটিক চাদর আসবে ঈদের পরে, ঈদের আগে আসার ট্রাই করবে, কাজ চলতেছে। হ্যাঁ, এই হচ্ছে আপনার বালিশের কভার, বালিশের কভার সেলাই করানো, দুইটা বালিশের কভার পেয়ে যাচ্ছেন, বিশাল বড়। আজকে আবার বালিশের কভার দুটো সেলাই করতে দিয়ে আসছি। আমি আমার জন্য রেখেছি, বিছা কালকে পরশুর মধ্যে ইয়ে করে ফেলবো, বিছিয়ে ফেলবো বালিশের কভার হয়ে গেলে। ওকে আপুরা, সাত ফিট বাই আট ফিট, খুব সুন্দর, যেমন দেখতে পাচ্ছেন তেমন কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এইটা সম্পর্কে আর কি বলবো, ওয়াশ করতে করতে মানে ব্যবহার করতে করতে কিচ্ছু হবে না, ছিঁড়বেও না, রং উঠবে না। ওকে, প্রাইস নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা হচ্ছে প্রাইস। অনেকগুলো প্রাইসের চাদর কিন্তু আমি দেখাচ্ছি, এখান থেকে যার যেটা ভালো লাগে, যে প্রাইসে আপনি নিতে চান সেই প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি কালার। আজকে প্রথম রমজানে এত পানি খাচ্ছি, এত পানি খাচ্ছি, আমি প্রচুর পরিমাণে পানি খাচ্ছি, আমার গলা শুকায় যাচ্ছে বারবার, এত গরম লাগছে কেন? আহ তো এবার ঈদ আহ, আপনারা গরমের মধ্যে পড়েছেন, তো সেই ক্ষেত্রে বাটিক ড্রেস এবং বাটিক বিছানার চাদর, ওয়াও, এটা তো আরো সুন্দর। আসলে বেগুনি কালারের উপরে না সবকিছু ফুটে, মানে অন্য কালারগুলো না খুব সুন্দর ফুটে। না, চাদরগুলো আসলেই সুন্দর, আসলেই সুন্দর। এটা হচ্ছে আপনার বেগুনি কালার, তার মধ্যে হচ্ছে বড় একটা ইয়েলো কালারের ফুচকা, পাশে আছে বেবি হোয়াইট কালার ফুচকা। এটা হচ্ছে আপনার আকাশি কালার, আবার একটু রং নিয়ে পড়াশোনা করতে হবে। এটা হচ্ছে আকাশি কালার টাইডাই করা। তারপরে হচ্ছে এই সাইড থেকে দেখাই, তারপর হচ্ছে আপনার অরেঞ্জ কালার টাইডাই করা, এটা সাইডে ঝুল হবে, ঠিক আছে। খুব সুন্দর একটা টাইডাইয়ের চাদর। টাইডাইয়ের প্রাইস তো আপনারা জানেন, যারা জানেন না তাদেরকে বলতেছি, টাইডাই করতে যে খরচ। ওকে, খুব সুন্দর, খুবই সুন্দর। ফার্স্ট কালারটা দেখাই দিলাম। এই বালিশের কভার হয়ে গেছে। আচ্ছা, সাথে পাচ্ছে, ও সাইজ বলি, সাত ফিট আট ফিট সাইজ হচ্ছে সাত ফিট আট ফিট। তারপরও আমি বলবো আপনার খাটে যে চাদরটা বিছানো আছে সেই চাদরের হাতের মাপ আমাদেরকে বলবেন, তাহলে পারফেক্ট সাইজ পেয়ে যাবেন। এই যেটা কিভাবে বুঝাবো বলেন, এই যেটা একটা মানুষের কিভাবে বুঝায়?
বাং পরিষ্কার বাংলায় বলেছি, আপনার বাটিক চাদর যখন আপনি নেবেন, আপনার বেডে যে চাদর আছে সেই চাদরের হাতের মাপ লম্বা এবং সাইডে দুই পাশের হাতের মাপ আমাদেরকে বলবেন, তাহলে আমরা ঠিক ওই সাইজটি আপনাদেরকে দিতে পারবো। আপনিও সন্তুষ্ট, আমিও হ্যাপি। ওকে, এটা হচ্ছে বালিশের কভার, দুইটা বালিশের কভার পাচ্ছেন, সেলাই করে নিতে হবে। ওকে, আর এই চাদর কিন্তু ওয়াশ করে ইউজ করেন, বেডশিট কিন্তু ওয়াশ করে ইউজ করেন। খুব সুন্দর, প্রাইস নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা, সাত ফিট আট ফিট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের কোয়ালিটি, কালার তো আছেই। সেম ডিজাইন হলেই যে আপনি আবার বলতে এসেন না এইটা তো ওই প্রাইসে দেখেছিলাম, দেখলে ওই প্রাইস ওই জায়গা থেকে নেন আপু, আমার কাছ থেকে নেওয়া লাগবে না। আমরা কোয়ালিটি মেনটেন করি। ও এবার বলছি, এই তিনটা ডিজাইন হচ্ছে সেম, মানে এটা হচ্ছে টাইডাই, এটা হচ্ছে টাইডাই, টাইডাই অনেক সুন্দর। ইয়া চাদর কিন্তু শেষ হয়ে যাচ্ছে, যারা যারা এখনো পারচেস করেন নাই দ্রুত নিয়ে নেন। কি সুন্দর, গরমের জন্য হচ্ছে বাটিক বেস্ট। যারা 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 বাটিক নিজে পছন্দ করেন না, কিন্তু আপনার ফ্রেন্ড পছন্দ করে, আপনার ফ্যামিলি মেম্বার পছন্দ করে, আপনার কলিগ পছন্দ করে, সো তাকে বাটিক গিফট করে দেন ঈদে, সেও শান্তি পাবে, সেও হ্যাপি হবে, আপনিও হ্যাপি। ওকে, এটা হচ্ছে আপনার সবুজ কালার, কিন্তু এটা কেমন সবুজ? এটা হচ্ছে এটা হচ্ছে না আপনার, এটা হচ্ছে সবুজ ঠিক আছে, কিন্তু কিন্তু এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাইও না। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, সিদ্ধ জলপাইটা, কিন্তু কালারটা অনেক নাইস একটা কালার। সাথে ভিতরের ফুচকাটা হচ্ছে অরেঞ্জ, হোয়াইট, ইয়েলো কালার। সাইডের এটা দেখেন, এটা তো আরো সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লু দিছে, সি গ্রিন দিছে, দুটো মিক্সড করে কালারটা আসছে। আর এটা হচ্ছে না আপনার জলপাইও ঠিক না, সিদ্ধ জলপাইও না, সবুজও না, খুব সুন্দর একটা colour combination. Wow wow wow, red colour, wow, এই যে গ্রিন কালার, ওয়াও। প্রাইস নশো বিশ টাকা। স্ক্রিনশট দিয়ে বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। বিকাশ করার আগে মেসেজ দেবেন। বিশাল বড় হচ্ছে আপনার বালিশের কভার, যেটা দিয়ে আপনি আপনার ড্রেস বানায় ফেলতে পারবেন। সরি, জাস্ট মজা করলাম। এটা আরেকটা চক্ষু কোথায় বালিশের কভারের? ও আচ্ছা, এইভাবে পড়বে।
ফুল সাইড। আচ্ছা, এক সাইড ডিপ, এক সাইড রেড। এই সাইডটা না, এই সাইড, এই সাইড বালিশের কভারটা, এই পাশটা মনে হয়, হ্যাঁ এইটাই মনে হয় বালিশের কভার, কিন্তু কালারটা লাইট আসছে। হ্যাঁ কালারটা লাইট পড়েছে, হ্যাঁ ঠিকই আছে। বালিশের কভার এই পাশটা লাইট কালার পড়েছে। হ্যাঁ পুরো আপনারা এই সাইডটা বাড়ায়, এই পাশটা বাড়িয়ে ফেলেন, কারণ এই পাশের এইটা আবার এক চোখ পড়ে নাই, মানে এই কালারটা এখানে বসে গেছে, ভালো করে না শুকায়া এটার উপর দিয়ে দিছে, ভাঁজ করে ফেলছে, এই জন্য ওই কালারটা এখানে বসে গেছে। ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই সেটটা না বাড়ায়া এই সেটটা বাড়ায় ফেলেন, এই যে এই সেটটা বের করে ফেললেন, কারণ কালার তো আর উঠবে না। এই দুটো সেম সেম, এই যে ওকে, এইটা সেম সেম, এটাও সেম সেম। এই ঠিক, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। এই, এই হচ্ছে বালিশের কভার, ওই পাশটা না, এবারটাই এই যে এইটা যে পাশে যেরকম এটাও সেই পাশে সেরকম। সো এই পাশটা হচ্ছে বালিশের কভার, এটা না, এটা না, এটা। ওকে, প্রাইস নশো বিশ টাকা। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আল্লাহ হাফেজ, সব ভালো থাকেন।